শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 4th November 2023 এবং আজ হচ্ছে শনিবার। সান্ধ্যকালীন বিজ্ঞান আলোচনায় চলে এলাম। গোটা তিনেক খবর থাকছে মহাকাশ বিজ্ঞান সম্বন্ধিত। প্রথমেই যে খবরটা আপনাদের জানাবো সেটা হচ্ছে ব্ল্যাক হোল নিয়ে। ব্ল্যাক হোল কি সব কিছুই গিলে খায়? জাপানের বিজ্ঞানীরা কিন্তু জানাচ্ছেন অন্যরকম বিষয়। কি অবশ্যই থাকছে খবরে। এছাড়া আমাদের ফ্যালকন 9 যে রিইউজেবল রকেট, আমাদের মানে Space এক্সের, আমেরিকান প্রাইভেট কোম্পানি এলন মাস্কের, তাদের যে ফ্যালকন 9 রিইউজেবল রকেট রয়েছে তা মোটামুটি বলা যেতে পারে এই মুহূর্তে পৃথিবীর একমাত্র রিইউজেবল রকেট। তবে একমাত্র কিন্তু আর থাকবে না বেশি দিন। তার কারণ চায়নার ispace কোম্পানি তারা hyperbola-2 নামে একটা টেস্ট করেছে, যেটা রিইউজেবল রকেট এবং টেস্ট সাকসেস হয়েছে, সেই বিষয়ে খবর থাকছে। এছাড়া নাসা আবিষ্কার করেছে নতুন একটি সৌরজগৎ, যার মধ্যে সাত সাতটি গ্রহ রয়েছে এবং বেশিরভাগই আমাদের পৃথিবীর মতো। অসাধারণ খবর। তো প্রথমে চলে আসি ব্ল্যাক হোল সম্বন্ধিত যে খবরটি আমি জানাচ্ছিলাম সেই ব্যাপারে, দেখে নিন। ব্ল্যাক হোল মহাকাশের অতিকায় রাক্ষস, যার হাঁ মুখ গিলে খায় সব কিছু, এক কণা আলোর পর্যন্ত নিষ্কৃতি নেই। মহাজাগতিক এক মনস্টারের তকমা এভাবেই এতকাল পেয়ে এসেছে কৃষ্ণগহ্বর। কিন্তু সম্প্রতি জাপানের একদল বিজ্ঞানী বিস্ফোরক দাবি করলেন, কৃষ্ণগহ্বর অনেক বাছাই করে তবেই কিছুকে আত্মসাৎ করে, সব মিলিয়ে তা মাত্র 3%। জাপানি বিজ্ঞানীদের একটি দল সম্প্রতি চিলির আটাকামা মরুভূমিতে রেডিও টেলিস্কোপের সাহায্যে একটি ব্ল্যাক হোলকে নিরীক্ষণ করতে গিয়ে একটি দৃশ্য দেখতে পায়। পৃথিবী থেকে 1,30,00,000 আলোকবর্ষ দূরে কার্সিনাস গ্যালাক্সির একেবারে কেন্দ্রে অবস্থিত ব্ল্যাক হোলটির দিকে দেখার সময় বিজ্ঞানীদের নজরে আসে ওই দৃশ্য। কি দেখেছেন তারা? ব্ল্যাক হোলটির চারপাশে জমা হয়েছে গ্যাস ও ধূলিকণা, তাদের আকর্ষণ করছে ব্ল্যাক হোলটি, কিন্তু গিলছে না। সব মিলিয়ে যে পরিমাণ পদার্থ জমা হয়েছে তার চৌহদ্দিতে, তার মধ্যে থেকে মাত্র 3% গলাধঃকরণ করছে সেটি, যা থেকে বোঝা যাচ্ছে সবসময় ব্ল্যাক হোল যা পায় তা গিলে ফেলে এ কথা ঠিক নয়। এই নিরীক্ষণ থেকে পরিষ্কার ব্ল্যাক হোল সম্পর্কে চূড়ান্ত ধারণায় পৌঁছাতে এখনও বহু গবেষণা বাকি। China টেস্ট করলো hyperbola-2। এটি অনেকটাই Space এক্সের যে ফ্যালকন 9 রকেট তার মতোই ব্যাপার। বিষয়টা অনেকটা এরোপ্লেন টাইপের, যেরকম তেল ভরে মানুষকে নিয়ে যাচ্ছে গন্তব্যে, সেরকমই এখানে গন্তব্য উপগ্রহ, মহাকাশে উপগ্রহ ছেড়ে আবারও ফিরে আসে। তার জন্য হিউজ একটা খরচা বেঁচে যায় মহাকাশ গবেষণা সংস্থাগুলির। China কিন্তু সাকসেসফুলি তার টেস্ট লঞ্চ করেছে। দেখুন কীরকম ছিল সেই দৃশ্য।
চীনের তরফ থেকে হয়ে গেল একটা বড় মিশন, রিইউজেবল রকেট এবার টেস্ট করলো চায়না, যদিও সেটি ispace কোম্পানির এবং hyperbola-2 একটি private agency Jiuquan launch centre থেকে সেটি ভাট কোনো অসুবিধা হয়নি। এই যে মিশনটি হয়েছে, এই মিশনের আগামী ভবিষ্যৎ হচ্ছে ঠিক যেমন আমরা ফ্যালকন 9 যে রকেট দেখতে পাই, সে রকেট টেক অফ করে এবং মহাকাশে স্যাটেলাইট ছেড়ে আবারও ফিরে আসে, বারবার তার মধ্যে জ্বালানি ভরে পাঠানো যায়, অনেকটা সেই রকম আরও একটি রকেট আমরা পাবো, মানে পৃথিবী পাবে, কিন্তু আসলে সেটি পাবে চায়না। এতে কিন্তু মহাকাশ গবেষণায় আরও অনেক খরচা কমে যাবে চীনের। নতুন একটি সৌরজগৎ আবিষ্কার করেছে নাসা কেপলার টেলিস্কোপের মাধ্যমে। আর তার যে মেন নক্ষত্র, আমাদের যেরকম সূর্য আমাদের সৌরজগতের, সেরকম সেই সৌরজগতের মেন যে নক্ষত্র তাকে প্রদক্ষিণ করছে সাত সাতটি গ্রহ, এবং সেই গ্রহগুলি পৃথিবীর থেকে হয়তো বড়, তবে হ্যাবিটেবল জোনে রয়েছে। এছাড়াও তার অ্যাটমসফিয়ার অনেকটাই পৃথিবীর মতো। সেই বিষয় নিয়ে অসাধারণ তথ্য এসছে, জেনে নেব। সূর্যের চেয়েও বড় নক্ষত্র, গনগনে আগুনের আঁচ, আকারে আয়তনে পেল্লায় সেই দানব নক্ষত্রকে ঘিরে পাক খাচ্ছে সাত সাতটি গ্রহ। চলন বলন ঠিক নাকি পৃথিবীরই মতো, কিন্তু পৃথিবীর থেকেও আকারে বড়। ওই সাতটি গ্রহ আর তাদের সূর্যকে নিয়ে মহাকাশে আরও এক সৌরজগতের সন্ধান পেল নাসা। এই সৌরমণ্ডলের নাম কেপলার 385 সিস্টেম। নাসার শিকারি টেলিস্কোপ এই নতুন সৌরজগতের হদিস দিয়েছে। খোঁজ মিলেছে সাত সাতটি ভিন গ্রহের, যারা নাকি পৃথিবীরই মতো। মহাকাশে প্রাণের খোঁজ করতে গিয়ে বারে বারেই অবাক হয়েছেন বিজ্ঞানীরা। এই হয়তো পৃথিবীর মতোই নীল গ্রহের খোঁজ মিলল। আবার এমন গ্রহ দেখা গেল যার পিঠ থেকে ভসভস করে উঠে আসছে জলের ধোঁয়া। অতএব ভিন গ্রহেও যে প্রাণ থাকতে পারে তা এক প্রকার নিশ্চিত বিজ্ঞানীরা। অপেক্ষা শুধু হাতে নাতে প্রমাণের। দিন কয়েক আগে বিজ্ঞানীদের একটি খোঁজ রীতিমতো হইচই ফেলে দিয়েছিল। আমাদের সৌরমণ্ডলের মতোই নাকি আরও একটা সৌরজগৎ আছে, সেখানে লাল বামন নক্ষত্রকে ঘিরে পাক খাচ্ছে দুটি যমজ গ্রহ। নাসার এই শিকারি টেলিস্কোপ মানে কেপলার Space টেলিস্কোপের আবিষ্কার হয়েছে কেপলার 385 সিস্টেমের কেন্দ্রে যে দানব নক্ষত্র এবং তাকে ঘিরে চক্কর কাটছে যে সাতটি গ্রহ তাদের। নক্ষত্রের একদম কাছের দুটি গ্রহ আকারে আয়তনে পৃথিবীর থেকে বড়, তাদের পাথুরে জমি, রুক্ষ বন্ধুর পরিবেশ। আর বাকি পাঁচটি গ্রহ আকারে আরও বড়, পৃথিবীর চেয়ে ভর প্রায় দ্বিগুণ। ওই পাঁচটি গ্রহকে ঘিরে রয়েছে রহস্যময় মেঘ। এমনিতেও 4000-এর বেশি ভিন গ্রহ আবিষ্কার হয়েছে এ যাবৎ। গত শতাব্দীর 9-এর দশক থেকে আজ পর্যন্ত, মানে এই 27-28 বছরে প্রায় 4000 ভিন গ্রহ আবিষ্কৃত হয়েছে। এর আগে কোনো ভিন গ্রহেই একই সঙ্গে তরল জল ও বায়ুমণ্ডলের উপস্থিতি আর সেই গ্রহটিকে তার নক্ষত্রমণ্ডলের হ্যাবিটেবল জোনে থাকতে দেখা যায়নি। তবে এখন বিজ্ঞানীরা বেশ বুঝতে পারছেন আমাদের চেনাশোনা ছায়াপথেই পৃথিবীর মতো অনেক অনেক গ্রহ ঘুরে ফিরে বেড়াচ্ছে, যেখানে প্রাণের বাসযোগ্য পরিবেশ রয়েছে। আসলে এই ব্রহ্মাণ্ডে নানা জাতের নানা গোত্রের গ্রহ আছে, কেউ পৃথিবীর মতো, কেউ পৃথিবীর চেয়ে ছোট মানে সাব আর্থ, আবার কেউ পৃথিবীর চেয়ে বড় মানে সুপার আর্থ। এই সুপার আর্থগুলিতে জল ও কার্বন থাকার সম্ভাবনা বেশি। সুপার আর্থদের তাপমাত্রাও হয় অনেকটা পৃথিবীর মতোই, অর্থাৎ হ্যাবিটেবল জোন বা প্রাণের বাসযোগ্য পরিবেশ রয়েছে। খান পঞ্চাশেক এমন গ্রহের খোঁজ মিলেছে যাদের নিয়ে এখন নাড়াচাড়া করছেন বিজ্ঞানীরা। পৃথিবীর যমজও বেরিয়ে পড়েছে এই ফাঁকে। এক্সোপ্ল্যানেট TOI 700d নীলপানা গ্রহ ঠিক যেন নতুন একটি পৃথিবী। এখনও পর্যন্ত 500-রও বেশি গ্রহ, বামন গ্রহ ও উপগ্রহের খোঁজ মিলেছে যাদের সঙ্গে পৃথিবীর বিস্তর মিল। এই গ্রহগুলির মধ্যে কেপলার 452be আমাদের সৌরজগতের গ্রহগুলোর মতো জল থাকার সম্ভাবনা প্রভূত বেশি। তো বন্ধুরা, মহাকাশ গবেষণামূলক এই খবরাখবরগুলো কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ভারতবাসীর জন্য জয় হিন্দ, বন্দে মাতারাম। বাংলাদেশের সকলকে সালাম এবং নমস্কার।